আসসালামু আলাইকুম। আমি গিয়েছিলাম জিয়া উদ্যান ঘুরতে। তো জিয়া উদ্যান বর্তমানে ভাইরাল একটি জায়গা, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন। তো আজকে বিকেলে আমি ঘুরে ঘুরে দেখেছিলাম জিয়া উদ্যানের জায়গাগুলো কেমন লাগে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে আসতে পারেন জিয়া উদ্যান, সংসদ ভবনের গাড়িতে উঠেও আসতে পারবেন জিয়া উদ্যান, জাতীয় সংসদ ভবনের পাশেই জিয়া উদ্যান। তো জিয়া উদ্যান একটি লেক আছে, লেকের পাশে বসে আপনারা সময় কাটাতে পারবেন। জিয়া উদ্যান পেয়ে যাবেন অনেকগুলো ব্যায়াম করার মতো, হাঁটাহাঁটি করার জন্য অনেকগুলো রাস্তা করা আছে সেখানে। তো বর্তমানে সময় কাটানোর জন্য জিয়া উদ্যান ভালোই একটা জায়গা বলা যেতে পারে। সেখানে আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার, আপনারা চাইলে জিয়ারত করে আসতে পারবেন।